আসসালামু আলাইকুম, welcome আমাদের ফলো Half Hour Academy-তে। আজ আমরা নবম দশম শ্রেণী এবং যারা এসএসসি পরীক্ষা দেবে সকলের জন্য একটা চ্যাপ্টার নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ চ্যাপ্টার ষোলো, পরিমিতি। ঠিক আছে, পরিমিতিতে চারটা অংশ আছে, আমাদেরকে চারটা আলাদা করে দিচ্ছে, ষোলো দশমিক এক, ষোলো দশমিক দুই, ষোলো দশমিক তিন এবং ষোলো দশমিক চার। আজ আমরা ষোলো এক ষোলো দশমিক এক নিয়ে কাজ করবো, ঠিক আছে? আর আমরা মূলত আগে বুঝি যে পরিমিতিতে আমরা কি কাজ করবো, তাই না? ফার্স্টে যদি আসি পরিমিতি, এটা ইংলিশটা যেটা সেটা হচ্ছে মেনসুরেশন, ঠিক আছে? তাহলে মেনসুরেশন থেকে আবার আসছে কি measurement, M E A S U R E M E N T, measurement. এটার মানে কি? পরিমাপ করা, পরিমাপ করা কিংবা পরিমাণ করি আমরা, তাই না? সেগুলা তো পরিমাপ যে করবো, এখানে আমাদের এইখানে দুইটা টপিক নিয়ে কাজ করতে হয়। ফার্স্ট অফ অল, প্রথমত two dimensional, second three dimensional. Two dimensional এবং থ্রি ডাইমেনশনাল কি? Two dimensional, T W two dimensional. Two dimensional মানে কি, তাই না? টু ডাইমেনশনাল মানে হচ্ছে দ্বিমাত্রিক এবং থ্রি ডাইমেনশনাল মানে হচ্ছে থ্রি ডাইমেনশন। থ্রি ডাইমেনশনাল মানে কি? এই যে পূর্বেরটা থেকে দেখতে পারতেছো, টু ছিল দ্বি আর থ্রি হচ্ছে তিন, ত্রিমাত্রিক, ত্রিমাত্রিক, ঠিক আছে? এই ডাইমেনশন বলতে এখানে দিক বুঝাইতেছে, কি বুঝাইতেছে? দিক। মাত্রিক মানে কি বুঝাইতেছে? দিক। তাহলে আমরা যদি বলি তাহলে দিক মানে এখানে কোন দিক? মাত্রিক দিক কোনটা এটা? এটা মানে হচ্ছে টু ডাইমেনশনাল। টু ডাইমেনশনাল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, যেগুলো আমরা বলি না ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এখানে আমরা দুইটা পাই, কি পাই? দৈর্ঘ্য এবং একটা কি প্রস্থ। তাহলে এটা হচ্ছে কি টু ডাইমেনশনাল। টু ডাইমেনশনাল কি কি থাকে? দৈর্ঘ্য ও প্রস্থ। কিন্তু এখানে কি থাকে না তাহলে? এখানে থাকে না উচ্চতা।
উচ্চতা বা পুরুত্ব থাকে না, ঠিক আছে। আচ্ছা, এটা দ্বারা আমরা আর কি বুঝতে পারি? আমরা যদি আরেকটু বললে নি তারপর বলতেছি, ঠিক আছে। থ্রি ডাইমেনশনাল, থ্রি ডাইমেনশনাল কি আছে? দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য, প্রস্থ, আরেকটা জিনিস থাকবে সেটা কি? উচ্চতা। এখানে এটা আছে, সেজন্য এটা থ্রি ডাইমেনশনাল। আর বলছিলাম ফার্স্ট অফ অল দিকের কথা, এই দৈর্ঘ্য একটা দিক, প্রস্থ, উচ্চতা, এগুলো, ঠিক আছে, বিভিন্ন প্রকার। তো যখনই আমরা তিনটা দিক দেখবো তখন সেটা হচ্ছে ত্রিমাত্রিক, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। আর যখন দৈর্ঘ্য প্রস্থ থাকবে তখন দ্বিমাত্রিক বা টু ডাইমেনশনাল, ঠিক আছে। তারপর এখন আমরা বলতে পারি তাহলে টু ডাইমেনশনাল কি, থ্রি ডাইমেনশনাল, এগুলো আমরা কিভাবে কাজ করবো, কোনটা কি? যেমন আমরা ত্রিভুজ দেখি, এটা একটা টু ডাইমেনশনাল। তারপর একটা বৃত্ত, এটা দেখতে পারি, এটা কি একটা টু ডাইমেনশনাল। তারপর আমরা যে একটা বোর্ড, এটা জাস্ট দেখতেছি একটা অংশ, এটা কি একটা টু ডাইমেনশনাল। তাহলে টু ডাইমেনশনাল কি কি যদি আঁকি, টু ডাইমেনশনাল, টু ডাইমেনশনাল যেমন বৃত্ত, এই যে আমি একটা বৃত্ত আঁকছি, এটা একটা কি টু ডাইমেনশনাল। এখন বলতে পারো কিভাবে? আরেকটা কেন, ধরো দৈর্ঘ্য আঁকলাম, একটা প্রস্থ, এটা একটা কি আয়তক্ষেত্র, তাই না? আয়তক্ষেত্রের যার দৈর্ঘ্য এবং প্রস্থ আছে এবং পরস্পর বাহুগুলো সমান ও সমান্তরাল, তাকে বলা হয় কি আয়তক্ষেত্র, তাই না? তাহলে এই আয়তক্ষেত্রে যখনই আমাদের দৈর্ঘ্য এবং প্রস্থ আছে, আমরা তখন এটা বলতে পারবো কি টু ডাইমেনশনাল বা দ্বিমাত্রিক। এখন বলতে পারেন এটা কেন ত্রিমাত্রিক হইলো না? ত্রিমাত্রিক এই কারণে হয়নি, এখানে উচ্চতা নেই। তারপরে যদি আমরা বাস্তবিক অর্থে ফিল করতে চাই যে আসলে দ্বিমাত্রিকটা কি, এখন আমার জাস্ট আমি দৈর্ঘ্য প্রস্থ বুঝলাম কিন্তু ফিল করতে পারতেছি না। হ্যাঁ, ফিল করার জন্য আরেকটা ব্যাপার আছে। কেমন? আমরা জাস্ট এগুলো দেখতে পারি, তারপর কি করতে পারি, এগুলো টাচ করতে পারি না। আর কি করা যায়? ধরা যায় না, মানে টাচ করা যায় না, এগুলো। আবার যদি বলি কাগজ, কাগজ, এগুলো সবগুলো কি দ্বিমাত্রিক। এখন দেখো আমি এখানে বলতে পারি যে আমি যে টাচ করছি এটা তো টাচ করা হয়েছে, কিন্তু এটা প্রকৃত পক্ষে টাচ করা হয়নি। কেন হয়নি? কারণ আমি বোর্ডে টাচ করছি, আমি তো এটাতে টাচ করিনি। বলতে পারি যে আমি এখানে টাচ করলাম, এখানে এখানে প্রত্যেকটা পরিধির উপর আমি টাচ করলাম, আবার এখানে টাচ করলাম, এগুলো তো আমি টাচ করতেছি। মনে হতে পারে আমি তো টাচ করতেছি, তাহলে কেন কিভাবে টাচ হয় না, ধরা যায় না কিভাবে? আমি একবার দেখতেছি, হ্যাঁ এটা একটা আকৃতি আছে। কি আকৃতি? আয়তাকার আকৃতি। এটা একটা আকৃতি আছে বোর্ডের মধ্যে, ঠিক আছে, এই পুরো সারফেসের মধ্যে একটা অংশ, জাস্ট অংশটা কি বৃত্ত, এটাও একটা কি আকৃতি বোঝাইতেছে অংশ। তারপর কাগজ, কাগজ উপরে যদি আমি একটা কিছু এগুলোই আঁকি তাহলে ওইগুলো কি হবে? টু ডাইমেনশনাল। কিন্তু কেন থ্রি ডাইমেনশনাল না?
আপনি যদি চিন্তা করেন, যেমন আমরা একটা যদি কাগজ নেই, যেমন আমাদের এই বোর্ডটা, হ্যাঁ এই বোর্ডটা একটা পুরো একটা কাগজ চিন্তা করি, ঠিক এই যে এরকম ধরো, ঠিক আছে? এই কাগজের মধ্যে আমি একটা বৃত্ত আঁকছি না, এই যে বৃত্তটা, হ্যাঁ এটা কিন্তু কাগজের উপরে ধর, কাগজের উপরে ধরেন আমি একটা বৃত্ত আঁকছি, তাই না? বৃত্তটা ধরেন আঁকা হয়ে গেছে, এই বৃত্ত এখানে, এটা এটা। কিন্তু সমস্যা হলো কি? সমস্যা হচ্ছে এখানে বৃত্তটা আমরা টাচ করতেছি, কিন্তু প্রকৃতপক্ষে আমি বোর্ডটাকে টাচ করতেছি, যা আমি কাগজটাকেই টাচ করতেছি, কিন্তু এই পুরো বোর্ডটা দেখতে কিন্তু থ্রি ডাইমেনশনাল। কিভাবে থ্রি ডাইমেনশনাল? ত্রিমাত্রিক। কারণ কি, এর একটা দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, ঠিক আগের মতো, কিন্তু এখানে একটা পুরুত্ব আছে, এই যে সাইডে একটা পুরুত্ব, এটা কিন্তু সূক্ষ্ম একটা পুরুত্ব আছে, খুবই কম। এখানে এখানে একটা কি আছে, সূক্ষ্ম একটা পুরুত্ব আছে, সেজন্য এটাকে আমরা কি বলতেছি, থ্রি ডাইমেনশনাল। কিন্তু কাগজের উপরে কিন্তু জাস্ট আমরা একটু টাচ করতেছি, কিন্তু এটা কিন্তু দ্বিমাত্রিক না, এটা ত্রিমাত্রিক। ব্যাপারটা বুঝছি? ঠিক আছে। এখন আসি, এটা না হয় গেল দ্বিমাত্রিক। এখন ত্রিমাত্রিকে তাহলে কোনটা? ত্রিমাত্রিক হচ্ছে যার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, উচ্চতা আছে, থ্রি ডাইমেনশনাল। যেমন ঘন, ঘন বস্তু, ঘন বস্তু, ঘন বস্তু কোনগুলা? আকারটা হবে আয়তাকার ঘনবস্তু, ঠিক আছে। তারপরে ঘন, ঘনবস্তুর মধ্যে আয়তাকার ঘনবস্তু, এই ঘনবস্তুকে আমরা আর কয়েকটা ভাগ করি, কি কি? আয়তাকার ঘনবস্তু, ঘন, তারপরে কি বেলুন বা সিলিন্ডার, তারপর কি থাকতে পারে গোলক। টু ডাইমেনশনাল আর কি কি থাকতে পারছিল? একটা ত্রিভুজ যদি আঁকতাম সেগুলো হতো, তাই না? এবার টু ডাইমেনশনাল, এগুলো কি থ্রি ডাইমেনশনাল। আজকে আমাদের ষোলো দশমিক এক নিয়ে আমরা কাজ করবো, সেটাতে কি এই টু ডাইমেনশনাল নিয়ে কাজ, ঠিক আছে। এখন আমরা তো শুরু করবো ষোলো দশমিক এক। ষোলো দশমিক একে কি আছে বলছিলাম আমরা টু ডাইমেনশনাল, তাই না? তো সেখানে আছে ত্রিভুজ। আমরা এখন ত্রিভুজের ক্ষেত্রফল, উচ্চতা কিভাবে বাইর করতে হয় এগুলো দেখবো, ঠিক আছে। মূলত এখানে ক্ষেত্রফল নিয়ে বেশি অঙ্ক আসে। ত্রিভুজ তিনটি বাহু দ্বারা আবদ্ধ সীমারেখাটা এটা কি ত্রিভুজ, তাই না? আমরা যখন ত্রিভুজ আঁকবো তখন ত্রিভুজের নিশ্চয়ই বাহু আছে, এ বি সি, এ ডি একটা বাহু, বি সি একটা বাহু, সি এ আরেকটা বাহু। ধরি আমরা এই বি সি এটা ভূমি, তাই না? এই ভূমির দৈর্ঘ্য এ, আর একটা উচ্চতা দেওয়া আছে।
আর একটা কি আছে? উচ্চতা। এ হচ্ছে ভূমি, এইচ হচ্ছে উচ্চতা, তাই না? যখন এই দুইটা দেওয়া থাকবে একটা ত্রিভুজে, তখন এই ডিরেক্ট ক্ষেত্রফল কিভাবে বাইর করবো? এটা আমরা ছোটবেলা থেকে জানি আসছে, তাই না? ক্ষেত্রফল আমরা চাইলে এরকম একটা চিহ্ন দিতে পারি, ঠিক আছে? হাফ ইন্টু ভূমি, ত্রিভুজের সাধারণত ক্ষেত্রফল সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা। তাহলে এখান থেকে আমরা কি পাই? হাফ ইন্টু ভূমি, ভূমি গুণটা এ দেওয়া আছে, তাই না? তাহলে এ, তারপরে উচ্চতা কোনটা? এই যে উচ্চতা এটা, তাই না? এইচ। এটা কি ত্রিভুজের ক্ষেত্রফল, ঠিক আছে? তারপর যখন আমরা যদি বলি সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করতে চাই, তাহলে একটা সমকোণী ত্রিভুজ আঁকতে হবে। সমকোণ মানে কি? সমকোণ মানে নাইনটি ডিগ্রি, তাই না? এটা একটা সমকোণ, এখানে নব্বই ডিগ্রি গঠন করছে। তাহলে আমরা এখন নাম দিয়ে দিই এ বি সি। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে একই, এটা বিসি ভূমি আর এটা লম্ব। লম্বটাকে আমরা কি চিন্তা করব? উচ্চতা, ঠিক আছে? একইভাবে তাহলে কি পারি? সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি বিসি ইন্টু এসি, ঠিক আছে? ভূমি গুণন উচ্চতা, ঠিক আছে? এটা হলো সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা সবাই একটা পিথাগোরাসের সূত্র জানি, তাই না? অতিভুজ স্কয়ার স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। বলতে পারো এটা তো আমরা সবাই জানি, তাও তারপর আরেকবার লিখে রাখলাম, ঠিক আছে? এটা আমাদের অনেক কাজ সামনে আমরা পাবো। অতিভুজ এখানে কত? অতিভুজ হচ্ছে এটা, তাই না? এবি স্কয়ার সমান সমান লম্ব কোনটা? এসি।
প্লাস ভূমি কোণটা বিসি, ঠিক আছে? যখন আমাদের এটা কাজ লাগবে তখন আমরা কাজ করব। তারপরে আসি, এটা গেল যে কোনো ত্রিভুজের ক্ষেত্রে, এটা গেল সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে। এখন আমরা কি করব? সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কাজ করব, ঠিক আছে? সমবাহু ত্রিভুজ, ত্রিভুজ মানে তিনটা বাহু, সম মানে সমান, সমবাহু ত্রিভুজ, সম মানে সমান, বাহু মানে বাহু, সবগুলা বাহু সমান, ঠিক আছে? তাহলে ত্রিভুজের তিনটা বাহু, তিনটা বাহু কি সমান, সেটা হচ্ছে সমবাহু ত্রিভুজ। এখন আমরা সমবাহু ত্রিভুজটা আঁকি, চলো এঁকে নিলাম এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, এ বি একটি বাহু, বি সি একটি বাহু, সি এ একটি বাহু, সবগুলো বাহু কি বলছি সমান। ধরি আমরা বাহু দৈর্ঘ্য এ, সবগুলো বাহু দৈর্ঘ্য কি এ এ এ, ঠিক আছে? আমরা যখন শীর্ষবিন্দু এ বা কৌণিক বিন্দু এ থেকে একটা বিপরীত বাহুর উপর একটা অঙ্কিত রেখা আঁকবো, সেটাকে হবে এখানে মধ্যমা বলতে পারি, লম্ব বলতে পারি, ঠিক আছে? সমান দুই ভাগে এটাকে ভাগ করবে বিসি কে, ঠিক আছে? এখানে লম্ব উৎপন্ন করবে। এখন আমাদের ফার্স্ট আসে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি? ক্ষেত্রফল হচ্ছে root three by four A square, ঠিক আছে? সকল বাহু সমান root three by four A square. তারপরে আসি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল পেলাম root three by four A square. যখন বাহুগুলো দেওয়া থাকে, এখন কথা হইলো মাঝে মধ্যে আমাদেরকে এইচ চাইলো কিংবা এইচ এর এইচ এর যে কোনো সময় একটা কাজ থাকতেই পারে, স্বাভাবিক, তাই না? তখন আমরা কিভাবে বের করবো? তখন আমরা এইভাবে চিন্তা করতে পারি, এটা যেহেতু কৌণিক শীর্ষবিন্দু হতে বিপরীত বাহুর উপর একটা অঙ্কিত রেখা যেটা কি লম্ব হয়, তাহলে আমরা এইভাবে চিন্তা করতে পারি না, এটা লম্ব, এটা অতিভুজ, এটা ভূমি। আবার এইভাবে চিন্তা করি, এটা লম্ব, এটা অতিভুজ, এটা ভূমি। তাহলে আমাদের লাভ হলো কি এখানে? এখানে সমান দুইটা ত্রিভুজ উঠতেছে ভিতরে, এদিকে একটা আর ওদিকে একটা, সমান দুই ভাগে ভাগ করতেছে এই মাঝখানে লম্বটা, তাই না? যখন এই দুই ভাগে ভাগ করতেছে আমরা একটা নিয়ে কাজ করবো এখানে কি বাহির করার জন্য? উচ্চতা বাহির করার জন্য। দেখো তো এ ডি উচ্চতা না, এ ডি, আর এ ডি উচ্চতার মধ্যে এইচ, এটাই তো উচ্চতা। আর অতিভুজ যদি আমি এ বি এতটুকু নিয়ে কাজ করি, ত্রিভুজ ধরো এতটুকু নিয়ে সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ এ বি ডি নিয়ে যদি আমি কাজ করি, তাহলে এখানে অতিভুজ কোনটা? অতিভুজ হচ্ছে এ বি। আর আমরা একটু আগে পিথাগোরাসের সূত্র দেখছি না, এই যে এটা অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তো এখানে এখানে কাজে লাগতেছে কিভাবে? সমকোণী ত্রিভুজ এ বি ডি হতে অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব, লম্ব কোনটা? এই যে H, A A D, A D square plus ভূমি স্কয়ার। ভূমিটা কতটুকু? এবার আসে আসল জায়গায়। একটু আগে বলছি যখন আমি লম্বটা টানছি তখন এটা সমান দুই ভাগে ভাগ করছে। কাকে ভাগ করছে? এই যে বিসিটাকে সমান দুই ভাগে ভাগ করছে। পুরোটার দৈর্ঘ্য, পুরোটার দৈর্ঘ্য কত? পুরোটা চিন্তা করো, এটা পুরোটা হচ্ছে এ, সম্পূর্ণটা কি এ। এর অর্ধেক কত? আমি যদি বলি পাঁচ, পাঁচের অর্ধেক কত? দুই দশমিক পাঁচ। আমি যদি বলি দশ, দশের অর্ধেক কত? দশের অর্ধেক পাঁচ। আমি যদি বলি বিশ, বিশের অর্ধেক কত? দশ। মানে এক কথায় যা থাকতেছে আমার সেটারে দুই দ্বারা ভাগ করতেছি। পঞ্চাশের অর্ধেক কত? দুই দ্বারা ভাগ করতেছি, পঁচিশ হয়, তাই না? ঠিক একইভাবে এর অর্ধেক কি হইব? এই মাঝ বরাবর, তাই না? এর অর্ধেক। আর এর অর্ধেক আমি কিভাবে ক্যালকুলেশন করবো? A by two, A by two, এটাও এটার অর্ধেক, এটাও এটা অর্ধেক, তাই না? তাহলে এতটুকটা হচ্ছে এখান থেকে এতটুকু হচ্ছে এ বাই টু, এখানেও এ বাই টু, তাই না? তাহলে দেখো তো অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, বিডি স্কয়ার। এখন মানগুলো বসাবো। এটা হচ্ছে বা চিহ্ন, ঠিক আছে? A B square, A B এর মান কি এখানে? এ বি মানে এ, তাই না? এ এ স্কয়ার সমান সমান এ বি এর মান কি? এ ডি মানে এইচ, তাহলে এইচ স্কয়ার। আমরা মান বসাইতেছি জাস্ট দেখে দেখে, ঠিক আছে? তারপরে বিডি, বিডি কোথায়? B D, A by two, A by two whole square. তারপরে সামনে আসি, আমাদের টার্গেট কি? এইচ বাহির করা। যদি আমরা উচ্চতা বাহির করতে চাই, তাই না? তখন এই এইচ এইচ রাখলাম, সে ডান পক্ষে ছিল, ঠিক থাকুক। এখানে এ স্কয়ার এ স্কয়ার সেও ঠিক আছে। এখন আমাদের এইচ A by two whole square ডান পক্ষ আছে, আমি যদি বাম পক্ষে নিই তাহলে কি হয়ে যাবো? প্লাস থাকলে মাইনাস হয়ে যাবো, এই যে minus A by two whole square. এখন আমরা একটু ক্যালকুলেশন করবো। এ স্কয়ার মাইনাস এর উপরও স্কয়ার আছে, টু এর উপরও স্কয়ার আছে, তাই না? তাহলে এর উপর স্কয়ার দিলে এ স্কয়ার, টু এর উপর স্কয়ার দিলে four equals to H square. তাহলে এখানে ক্যালকুলেশন করি, ফোর আর ওয়ান এর নিচে কি আছে ওয়ান, এদের লসাগু ফোরই হয়। ফোর এর সাথে এ ফোর এর নিচে ওয়ান আছে, ফোর কে ওয়ান দ্বারা ভাগ করলে ফোরই হয়, আর ফোর এর সাথে এ স্কয়ার গুণ করলে ফোর এ স্কয়ার। তারপর মাইনাস ছিল মাইনাস ফোর এর সাথে ফোর এর সাথে ফোর ভাগ দিলে ওয়ান, ওয়ান এর সাথে এ স্কয়ার গুণ দিলে A square equals to H square ছিল, তাই না? পূর্বে থেকে এটা ছিল। তারপরে ফোর এ স্কয়ার থেকে একটি এ স্কয়ার, এখানে চারটা এ স্কয়ার আছে, আর চারটা এ স্কয়ার থেকে মাইনাস করতেছি একটা এ স্কয়ার, চারটা থেকে একটা চলে গেলে থাকে তিনটা, তার মানে তিনটা A square, three A square equals to H square. তারপর আমরা কি বের করবো? এইচ এর মান। এটা আমরা এটা বাম দিকে এইচ স্কয়ার লিখি আর ডান দিকে থ্রি এ স্কয়ার বাই ফোরটা লিখি। ওকে ডান পাশে নিলাম আর ওকে বাম পাশে আনলাম, ঠিক আছে। তারপর আমাদের এইচ চাই, উপরে আছে স্কয়ার, তাহলে স্কয়ার উঠানো লাগবে, আর স্কয়ার উঠানো উঠাই দিলে আমরা কি করি? বর্গমূল করি, তাই না? স্কয়ার রুট করি, তাহলে বর্গমূল করি উভয় পক্ষে, স্কয়ার আর রুটে কাটা থাকে এইচ। থ্রি এ স্কয়ার উপর রুট আছে, ফোর এর উপরও রুট আছে, তাই না? আমি যদি বলি থ্রি এ স্কয়ার উপর রুট আছে, মানে কি রুট থ্রির উপর একটা রুট আছে ইন্টু এ স্কয়ার উপর একটা রুট আছে, তাহলে এই রুট থ্রি রুট থ্রি আর স্কয়ারের রুটে কাটা থাকে শুধু এ, তাই না? তাহলে এই পুরোটার পরিবর্তে আমরা এটা লিখতে পারি না, আমরা আরেকবার দাঁড়াই লিখি, ঠিক আছে? Three A square by root four, root three root three, A স্কয়ারের উপর রুট আছে, তাহলে মাত্র আমরা এতটুকু ক্যালকুলেশন মাত্র দেখছি না, এটা মান রুট থ্রি এ, আর ফোর এর উপরে রুট আছে হলে হয় টু, তাহলে এইচ এর মান এটা root three A by two, ঠিক আছে? যখন আমাদের এইচ বাহির করতে হবে কোনো মতে, তখন আমরা এটা বাহির করতে হবে। আর এটা যদি মুখস্থ রাখো ডাইরেক্ট তাহলে ভালো, মুখস্থ রাখতে পারো, কোনো সমস্যা নেই। আবার মাঝে মাঝে ক্যালকুলেশন চাই কিভাবে আমরা এইচ বাহির করতে পারি যে কোনো থেকে, তখন আমরা এইভাবে বাহির করবো যখন আমরা সমকোণী ত্রিভুজ পাবো, ঠিক আছে? এখন আমরা সমদ্বিবাহু ত্রিভুজ নিয়ে কাজ করবো, ঠিক আছে? সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, সম মানে সমান, দ্বি মানে দুই, তাহলে সমান দুইটা বাহু, সেটা কি হবে? আরেকটা ত্রিভুজ হবে। যেহেতু একটা ত্রিভুজ হবে তাহলে ত্রিভুজ হতে গেলে তিনটা বাহু প্রয়োজন। এই তিনটার মধ্যে আমরা দুইটা পাই গেছি বাহু, কি পাইছি? সমদ্বিবাহু, মানে সম মানে সমান আর দ্বি মানে দুই, তাহলে সমান দুইটা বাহু পাই গেছি। আরেকটা থেকে আরেকটা বাহু, ওই বাহুটাই হবে যে কোনো বাহু হতে পারে, ঠিক আছে, কিন্তু সমান হবে না, তিনটা সমান হবে না, দুইটা সমান হবে, আর একটা সমান হবে না, অসমান থাকবে। সমান দুইটা বাহু ধরি আমরা এটা এ, এটাও এ, কারণ এক বাহু আর এই বাহু সমান। এটা যদি পাঁচ সেন্টিমিটার হয় এটাও পাঁচ সেন্টিমিটার, এই জন্য এটার নামও এ, এটার নামও এ, আর এটা আমরা ধরলাম বি, এই বাহুটা ধরলাম বি, ঠিক আছে। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের আমরা যদি ক্ষেত্রফল বাহির করতে চাই, ক্ষেত্রফল বাহির করতে হলে আমাদের আগের মতোই ফিরে কাজ করতে হবে। কি কাজ মনে আছে? যে কোনো ত্রিভুজের হাফ ইন্টু ভূমি গুণন উচ্চতা, ওইটা নিয়ে আমরা কাজ করি, মনে আছে? তাহলে আমাদের একটা উচ্চতা থাকতে হবে এইচ। আর সমদ্বিবাহু ত্রিভুজের যখন আমরা একটি শীর্ষবিন্দু হতে বিপরীত বাহুর উপর অঙ্কিত একটা লম্ব টানবো, তখনও এটা কি হয় সমান দুই ভাগে ভাগ করে, এক আগেরটার মতো সেম, একদম সেম পূর্বেরটা যেটা করছে এটা, তাহলে এটাও কি এইচ। তাহলে আমরা কি জানি ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু ভূমি। আচ্ছা এখানে ভূমি কোনটা? ভূমি কিন্তু এই পুরোটা, তাই না? তাহলে এই পুরোটা পুরোটা হচ্ছে বি, বিটা লিখে নিই, হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা কোনটা? এইচ, এই এইচ। কিন্তু কথা হলো এই এইচ যদি না দেওয়া থাকে, কারণ দুইটা বাহু দেওয়া থাকে আর একটা এই এইচটা সাধারণত দেওয়া থাকে না, ঠিক পূর্বেরটার মতো আমরা বাহির করবো। কিভাবে বাহির করবো মনে আছে? এতটুকটাকে আমরা একটা ত্রিভুজ নিয়ে নিবো, যে এতটুকটাকে সমকোণী ত্রিভুজ নিব। যদি সমকোণী ত্রিভুজ নিই তাহলে ত্রিভুজ কি এ বি, ধরলাম এটা ডি, ঠিক আছে, এ বি ডি, সমকোণী ত্রিভুজ এ বি ডি হতে মনে আছে পিথাগোরাসের সূত্রটা অতিভুজ স্কয়ার, অতিভুজ কোনটা? এ বি, অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ভূমি কি বিডি। যদি এতটুকু ত্রিভুজ নিয়ে কাজ করি তাহলে বিডিটা কি মনে আছে? বি বাই টু, আবার এটাও বি বাই টু। কেন বি বাই টু? কারণ এই লম্বটা দুই ভাগে ভাগ করছে এই বিসি, ঠিক আছে, দুই ভাগে সমান ভাগ করছে। আর আমরা কাজ করতেছি এ বি ডি নিয়ে, সেজন্য আমাদের এতটুকু ভূমি নেওয়া লাগবে, ঠিক আছে। তাহলে বিডি স্কয়ার পূর্বেরটা যেভাবে করছি সমবাহু ত্রিভুজ সেম, এটা একটু ভিন্ন নেই। তাহলে এ বি, এ বি কত? এ, এডি কত? এইচ, বিডি কত? B by two whole square. এখন আমাদের এইচ রাখা প্রয়োজন। ডান পক্ষে এইচ ছিল, এই যে এইচ আছে, এইচ স্কয়ার ছিল, এই যে এইচ স্কয়ার। তারপর পূর্বে বাম পক্ষে ছিল A square, A square A স্কয়ারের জায়গায় আছে, তারপরে এইচ স্কয়ার এইচ স্কয়ার জায়গায় আছে ডান পক্ষে। জাস্ট ডান পক্ষে ছিল plus B by two whole square, এটা ডান পক্ষে ছিল, আমরা এটা কি করবো? বাম পক্ষে নিয়ে আসবো। তাহলে বাম পক্ষে প্লাস থাকলে ডান পক্ষে প্লাস থাকলে বাম পক্ষে নিয়ে আসলে মাইনাস হয়ে যায়, minus B by two whole square, ঠিক আছে? তো আমরা এটাকে এই পাশে নিয়ে আসি। আচ্ছা, এখান থেকে ক্যালকুলেশন করে ফেলি, পরে নিয়ে আসবো। বি এর উপর স্কয়ার আছে, এ এর উপর স্কয়ার আছে, বি এর উপর স্কয়ার করলে বি স্কয়ার, এ এর উপর স্কয়ার করলে এ টু the পাওয়ার মানে টু এর উপর স্কয়ার করলে ফোর এইচ স্কয়ার। আমাদের এখানে কি প্রয়োজন? শুধু এইচ প্রয়োজন, এইচ স্কয়ার না, তাই না? সেজন্য আমরা আরেকটু কাজ করবো, লসাগু করতে পারি। কিভাবে লসাগু করতে পারি? ফোর আর এর নিচে কিছু নাই, মনে মনে কি আছে? ওয়ান আছে। ফোর এবং ওয়ান এর লসাগু হচ্ছে ফোর। ফোর কে ওয়ান দ্বারা ভাগ করলে ফোরই পাই। ফোর এর সাথে আবার হরের ফোর এর সাথে আবার এ স্কয়ার গুণ করবো, ফোর এ স্কয়ার। ওই যে আমরা ছোটবেলা থেকে জেনে আসছি না যে যেটা পাবো এটাকে হর দ্বারা ভাগ করবো এবং লব দ্বারা ভাগফলটা কি করবো, গুণ করবো, তাই না? সেটাই করছে। তারপর এই মাইনাস এই মাইনাস, ফোর দ্বারা ফোর এর ভাগ করলে ওয়ান, ওই ওয়ানটাকে আবার গুণ করবো কার সাথে? উপরেরটা লবের সাথে, বি, বি স্কয়ার সাথে ওয়ান গুণ করলে বি স্কয়ার হয়, ইকুয়ালস টু এইচ স্কয়ার। তারপরে এইচ আমরা এটাকে বাম পক্ষে আনি আর এই পুরোটাকে ডান পক্ষে নিয়ে যাই, four A square minus B square by four. আমাদের টার্গেট কি ছিল? আমাদের টার্গেট ছিল এইচ বাহির করা, কিন্তু এখানে আছে কি এইচ। এখন আমরা উভয় পক্ষে রুট করবো, মানে বর্গমূল করব। এইচ ইকুয়ালস টু বর্গমূল যদি করি, উভয় পক্ষে বর্গমূল করি না, এক লাইন বেশি হয়, সেজন্য আমরা ডিরেক্ট করে দিতেছি। স্কয়ার রুটে কাটা থাকে, থাকে শুধু এইচ। তারপরে এই পাশে যদি পুরোটার উপরে বর্গ করি, বর্গমূল করি, তাহলে root four A square minus B square, R four এর উপরে রুট দিলে টু। এটা কিভাবে হলো? যেমন এরকম A square by B square, এই সম্পূর্ণ উপরে যদি আমি রুট দিই A square by B square, এটা তো হওয়ার কথা, তাই না? স্কয়ার আর রুটে কাটা থাকে এ, স্কয়ার আর রুটে কাটা থাকে বি, সেম টাইপের। স্কয়ারের সাথে স্কয়ার রুটের সাথে ফোরটার রুট দিছি, রুট ছিল উপরে, এখানে ফোর এর বর্গমূল করছে, তাহলে হয় কত? টু, তাই না? তাহলে আমরা এইচ এর মান পাইয়া গেছি। তখন এইচ এর মানটা আমরা কোথায় বসাবো? আমাদের কিন্তু এখানে এইচ পাওয়া হয় না, ওই তো মাত্র পাইলাম, এটাই আমরা এখানে বসাবো।
Half half into B B H, এই যে এখন এইচ এর মানটা পুরোপুরি এখানে বসাই দিব, root over four A square minus B square by two. এখন দেখেন তো ওয়ান এর নিচে টু আছে, এইচ এর নিচে পিছনে আই মানে ওয়ান আছে, আর এর নিচে কি আছে টু আছে। তাহলে আমরা যদি এরকম দেখি A by B into B by C into D by E, তখন আমি কিভাবে ক্যালকুলেশন করতাম? ঠিক এভাবে করতাম, উপরের সাথে উপরের সবগুলোর গুণ দিতাম, নিচের সাথে সবগুলোকে নিচে গুণ দিতাম। তাহলে বি এর সাথে সি গুণ করলে বি সি, ই এর সাথে গুণ করলে বি সি ই, আবার উপরে এ বি ডি, এগুলো গুণাকার আছে তাই না? ঠিক একইভাবে আমরা এখানে কাজ করবো, দুই সাথে এক গুণ করলে দুই কে দুই, দুই সাথে দুই গুণ করলে দুই দুগুণা চার। তারপর উপরে বি এই পুরোটার সাথে এইচ গুণ করবো, root over four A square minus B square into H, ঠিক আছে? এটা কি, উফ সরি, এটা বি ছিল, বি, আমরা তো এইচ এর মান বসালাম তাই না, এটা বি। তাহলে এটা গুণ ছিল, এটা জাস্ট গুণ এভাবে রাখি, এটা হচ্ছে ক্ষেত্রফল। অতএব তাহলে ক্ষেত্রফলটা কি, B root over of four A square minus B square by four. তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল বাইর করতে হলে আমাদের সূত্রটা কি, এটা B root over of four A square minus B square by four, ঠিক আছে?